পণ্য পরিবহনে বাংলাদেশকে জোরালো ধাক্কা দিল ভারত দেশটিকে ব্যবহার করে তৃতীয় কোন দেশে এখন আর সরাসরি পণ্য পাঠাতে পারবে না বাংলাদেশ যাকে বলে ট্রান্সশিপমেন্ট সুবিধা নয় এপ্রিল ভারতের সেন্ট্রাল বোর্ড অব ইনডাইরেক্ট ট্যাক্সেস এন্ড কাস্টমস এই সুবিধা বাতিল করে আদেশ জারি করেছে বিগত আওয়ামী লীগ সরকার আমলে ভারত বাংলাদেশকে এই সুবিধা দিয়েছিল আমাদের বিশ্লেষণ হলো ভারতের এই পদক্ষেপে দুটো প্রভাব পড়তে পারে এক বাংলাদেশের সঙ্গে ভুটান নেপাল ও মিয়ানমারের সরাসরি বাণিজ্য ব্যাহত হবে আর দ্বিতীয়টি হলো তা হচ্ছে ভয়ঙ্কর ভারতীয় এয়ার কার্গো ব্যবহার করে আমেরিকা ও ইউরোপের অনেক দেশে কম খরচ ও সময়ে পণ্য রপ্তানি করত বাংলাদেশ এখন সেই রপ্তানি হুমকির মুখে পড়লো আর এটি করলো এমন এক সময় যখন এমনিতেই ট্রাম্পের বাড়তি সাড়ে শতাংশ শুল্কের চাপে বাংলাদেশের গার্মেন্ট শিল্পের চাহি চাহি অবস্থা প্রশ্ন হলো ভারত কেন এটি করলো এতে ভারতের কি আর ভারতের এমন সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় বাংলাদেশ কি কোনো পাল্টা জবাব দেবে বিস্তারিত জানতে চলে যাওয়া যাক বিশ্লেষণে একটি ট্রান্সশিপের সুবিধা হলো একটি দেশকে তার গন্তব্যে পৌঁছানোর জন্য তৃতীয় দেশের অঞ্চলের মধ্য দিয়ে রপ্তানি পণ্য পাঠাতে পারে যেমন বর্তমানে স্থল পথে বাংলাদেশ থেকে ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল ও ভুটানে পণ্য যায় এর অর্থ হলো ভারত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট দিয়েছিল ভারত এখন এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো বাংলাদেশের জন্য ভারতীয় রুটটি নেপাল ভুটান এবং মায়ানমারের সাথে বাণিজ্যের জন্য একটি মূল সংযোগ ছিল তাছাড়া এই সুবিধা ব্যবহার করে বাংলাদেশ ইউরোপেও পণ্য পাঠাত ২০২০ সালের উনত্রিশ জুন তখনকার শেখ হাসিনা সরকারের আমলে ভারত বাংলাদেশকে এই সুবিধা দিয়েছিল তখন ভারতের পক্ষ থেকে বাংলাদেশ থেকে তৃতীয় উদ্দেশ্যে রপ্তানি পণ্য পরিবহনের জন্য ভারতীয় ল্যান্ড কাস্টমস স্টেশন বা এলসিএস ব্যবহার করার অনুমতি দেওয়া হয় এই অনুমোদনে বাংলাদেশ পণ্য তৃতীয় দেশে পাঠানোর জন্য ভারতীয় বন্দর ও বিমানবন্দরগুলো ব্যবহার করতে পারে বাংলাদেশকে কে দেয়া ট্রানশিপমেন্ট সুবিধা বাতিলের নোটিশটি দেওয়া হয়েছে এপ্রিল প্রতিবাদে দিয়েছে ভারতের সেন্ট্রাল বোর্ড অফ ইনডাইরেক্ট ট্যাক্সেস এন্ড কাস্টমস বা সিবিআইসি তাদের জারি করা সার্কুলারে বলা হয়েছে দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন দেয়া সুবিধা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা অবিলম্বে কার্যকর হবে তবে এরই মধ্যে ভারতের ঢোকা পণ্যগুলোকে আগের সার্কুলারের দেওয়া পদ্ধতি অনুযায়ী ভারতীয় ভূখণ্ড থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি দেওয়া যেতে পারে সেই 2020 সাল থেকে ভারতীয় রপ্তানিকারকরা বিশেষ করে দেশটির পোশাক খাতের ব্যবসায়ীরা বাংলাদেশকে দেয়া এই সুবিধা প্রত্যাহারের জন্য ভারতীয় সরকারের প্রতি বেশ কয়েক দফা অনুরোধ করেছিল দেশের বাণিজ্য বিশেষজ্ঞদের দাবি ভারত সরকারের বাংলাদেশকে দেয়া এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার সিদ্ধান্তটি পোশাক জুতো এবং স্বর্ণালঙ্কারের মতো অনেক ভারতীয় পণ্য রপ্তানির জন্য ভালো হবে বিশেষ করে তৈরি পোশাক শিল্পে বাংলাদেশ ভারতের একটি বড় প্রতিদ্বন্দ্বী আর এই ঘোষণাটি এমন এক সময় এসেছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ভারত পাকিস্তান ও বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের উপর ব্যাপক শুল্ক আরোপ করেছে ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশন বা এফ এর মহাপরিচালক অজয় সহায় দাবি করেছেন এখন ভারতীয় ব্যবসায়ীদের আকাশ পথে পণ্য রপ্তানির ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে না কারণ আগে দেশটির রপ্তানিকারকরা বাংলাদেশকে ট্রান্স শিপমেন্ট সুবিধা দেওয়ার কারণে কম জায়গা পাওয়ার বিষয়ে অভিযোগ করেছেন আমাদের বিশ্লেষণ হলো ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার কারণে দুটি প্রভাব পড়তে পারে একটি হলো বাংলাদেশ ও নেপালের মধ্যকার আঞ্চলিক করতে পারে। আরেকটি হল ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের তৈরি পোশাক সহ পণ্য পাঠাতে খরচ ও সময় এখন বেশি লাগতে পারে ট্রাম্পের শুল্ক আরোপের ফলে সমস্যাটি আরো বাড়বে এই সিদ্ধান্ত আঞ্চলিক বাণিজ্যে প্রভাব ফেলবে বিশেষজ্ঞদের মত হলো এই সিদ্ধান্তের ফলে ভুটান নেপাল এবং মিয়ানমারে বাংলাদেশের পণ্য পরিবহন ব্যাহত হতে পারে বিশেষ করে ভুটান ও নেপাল হলো স্থল বেষ্টিত দেশ তারা যদি বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি করতে চায় তাহলে ভারতীয় পরিকাঠামোর উপর নির্ভর করতে হয় নেপাল ও ভুটান সমুদ্রপথে পথে পরিবহনের আমাদের ভারতের এমন বাংলাদেশ ও নেপালের মধ্যকার বাণিজ্য সম্পর্কটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এখন মূলত পঞ্চগড়ের বাংলা বান্ধা ও বুড়িমারি সীমান্ততে নেপালের সঙ্গে স্থলপথে বাংলাদেশের বাণিজ্য হয় বাংলা বান্ধা থেকে সড়ক পথের দূরত্ব উনচল্লিশ কিলোমিটার কিন্তু ভারত ট্রান্সিটমেন্ট সুবিধা তুলে নেয় বাংলাদেশি পণ্যবাহী ট্রাক ওই সড়ক ব্যবহার করে নেপালে যেতে পারবে না বাংলাদেশের যে কয়টি অল্প দেশের সাথে বাণিজ্য উদ্বৃত্ত আছে তার মধ্যে নেপাল একটি গুরুত্বপূর্ণ নেপালে বাংলাদেশ সাত থেকে আট কোটি ডলারের পণ্য রপ্তানি করে আমদানি করে দেড় কোটি ডলারের পণ্য আবার নেপাল থেকে বিদ্যুৎ আমদানির যে চিন্তা করা হচ্ছিল সেটিও ভেসতে গেল অন্যদিকে ভুটানের সাথে বাণিজ্য ঘাটতি থাকলেও দুই সালে ভারতের দেয়া এই সুবিধার কথা মাথায় রেখে ভুটানের সঙ্গে অগ্রাধিকার মূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ করেছিল এই চুক্তি অনুযায়ী ভুটানের বাজারে একশোটি পণ্যের ক্ষেত্রে শুল্কমুক্ত সুবিধা পেয়েছিল বাংলাদেশ যাতে দেশটিতে বাণিজ্য বছরে পনেরো শতাংশ হারে বেড়েছিল আবার মিয়ানমারের সাথে বাণিজ্যের ক্ষেত্রেও বাংলাদেশ এখন সমস্যায় পড়বে কারণ আরাকান রাজ্যে নব্বই শতাংশ এখনো দখলে আরাকান আর্মিরা গত আট ডিসেম্বর আরাকান আর্মি ঘোষণা দিয়ে নাভ নদীতে নৌ চলাচল নিষিদ্ধ করেছে তারপর থেকে বেশ কয়েকবার বাংলাদেশি পণ্যবাহী নৌকা আরাকান আর্মি অপহরণ করে নিয়ে গেছে ভারত স্থান সুবিধা বন্ধ করে দেয় বাংলাদেশ মিয়ানমারের সাথে পণ্য আনা নেয় অসুবিধায় করবে। বিশেষ করে দেশের অভ্যন্তরে বেড়ে যেতে পারে চালের যেটি আড়াই বা কিং গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠাতা হলেন অজয় শ্রীবাস্তব তিনি ভারতীয় সমাজ সংস্থা পিটিআই কে বলেছেন এই সুবিধা তুলে নেয়ার কারণে বাংলাদেশের রপ্তানি আমদানি ক্ষতিগ্রস্ত হবে বিশেষ করে যখন এটি তৃতীয় দেশের বাণিজ্যের জন্য ভারতীয় পরিকাঠামোর উপর নির্ভর করে ভারতীয় স্থল শুল্ক স্টেশন ব্যবহার করতে পারার কারণে এত দিন বাংলাদেশের জন্য পরিবহন খরচ অনেক কম লাগত সময়ও কম লাগত এখন বাংলাদেশী রপ্তানি কারকদের খরচ শুধু বাড়বে না তারা এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে আবার চিরাহাটি হলদিবাড়ি এবং বিরল সীমান্ত দিয়ে রেলপথে নেপাল এবং ভুটানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্প্রসারণের যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটিও নষ্ট হলো সূত্রগুলো বলছে পেট্রোপোল সহ ভারতের দুটি বন্দর ব্যবহার করে ইউরোপে পণ্য পাঠাতো বাংলাদেশ বিশেষ করে খাদ্য কৃষি ও তৈরি পোশাক পাঠাত এর সময় এই সুবিধা দেয় ভারত এই সুবিধা তারা বাতিল করেছে আমাদের বিশ্লেষণ হলো আরো একটি বড় বিপদ আছে সূত্রের খবর হলো দক্ষিণ এশিয়ার দিল্লি বিমানবন্দরের সবচেয়ে বড় কার্যহাব বাংলাদেশের তৈরি পোশাক দিল্লি বিমানবন্দর হয়ে রপ্তানি হয় দুই হাজার মার্চ থেকে ভারত সরকার দিল্লি বিমানবন্দরে বাংলাদেশের পণ্যের জন্য একটা নির্দিষ্ট স্থান দিয়েছিল নেওয়া হয়েছিল বিশেষ ব্যবস্থা ওই ব্যবস্থায় দিল্লি বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য দ্রুত কম খরচে পৌঁছে যেত যুক্তরাজ্য জার্মানি ফ্রান্স স্পেন ইতালি নেদারল্যান্ডস ডেনমার্ক ও যুক্তরাষ্ট্রে ফলে আন্তর্জাতিক বাজারে পণ্য বিক্রিতে সময় এবং খরচ দুটি কম লাগত বাংলাদেশি পণ্যকে এমন সুবিধা দেওয়ার বিরুদ্ধে সোচ্চার ছিল ভারতীয় ব্যবসায়ীরা বিশেষ করে দেশটির পোশাক রপ্তানিকারকরা ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়েছে ভারতের পোশাক রপ্তানিকারক সংস্থা এর আগে দেশটির সরকারের কাছে এই আদেশ স্থগিত করার আবহান জানিয়েছিল কারণ বাংলাদেশের পণ্য দিল্লি কার্গো কমপ্লেক্সের মাধ্যমে তৃতীয় দেশে যেতে পারত কেআইপিএস এর চেয়ারম্যান সুদীপ শেকরে বলেছেন প্রতিদিনে বাংলাদেশি পণ্যের 20 থেকে 30 ট্রাক দিল্লিতে আসে এর ফলে ভারতীয় পোশাক রপ্তানি কারকদের জন্য সুবিধা থাকে কম Deccan Herald এক প্রতিবেদনে দাবি করা হয়েছে দিল্লির আইজিআই বিমান বন্দরে কার্গো টার্মিনালে এতদিন বাংলাদেশি পণজন ব্যাপক জট লেগে থাকতো যে কারণে দিল্লি এয়ার কার্গো কমপ্লেক্স মাধ্যমে ভারতীয় পোশাক রপ্তানি করতে দেশটির ব্যবসায়ীদের সমস্যায় পড়তে হতো দর্শক ভারতে ট্রান্সশিপমেন্ট সুবিধা এমন এক সময় বাতিল করলো যখন ট্রাম্পের রেসিপ্রোকাল শুল্ক আরোপের যন্ত্রণায় এমনিতি বাংলাদেশের পোশাক খাতের অবস্থা বেশ বেগতিক এমনিতি পোশাক রপ্তানি খাতে ভারত বাংলাদেশের শক্ত প্রতিদ্বন্দ্বী রয়টার্স এর খবরে বলা হয়েছে বাংলাদেশের উপর ট্রাম্প চাপিয়েছে সাঁত্রিশ শতাংশ শুল্ক আর ভারতের উপর ছাব্বিশ শতাংশ ফলে ভারত শুধু বাংলাদেশ নয় তার এশীয় প্রতিদ্বন্দীদের চেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে স হাতে আসা এক সরকারি মূল্যায়নে দেখা গেছে যুক্তরাষ্ট্রে টেক্সটাইল পোশাক ও পাদুকা খাতে অংশীদারিত্ব বাড়ানোর সম্ভাবনা রয়েছে ভারতের সোজা কথা হলো পরিবহন খরচ বাড়বে তাই ক্রেতারা চলে যাবেন ভারতে ফলে নয় এপ্রিল থেকে ট্রাম্পের নতুন শুল্ক যখন কার্যকর হচ্ছে তখন ভারতের ট্রান্সশিপের সুবিধা বাতিল বাংলাদেশের উপর মরার উপরে খাড়ার গায়ের মতো পরিস্থিতি তৈরি করতে পারে দর্শক ভারত সরকার হুট করে কেন এমন সিদ্ধান্ত নিল তার ব্যাখ্যা দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাওয়া যায়নি তবে দেশের একাধিক সংবাদ মাধ্যমে এর একটি কারণ তুলে ধরা হয়েছে ভারতীয় মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে ভারতের চীনের অর্থনৈতিক ভূমিকাকে সমর্থনের পর বাংলাদেশের জন্য ট্রান্সশিটমেন্ট সুবিধা বন্ধ করলো ভারত দ্য ইন্ডিয়ান টুডেও একই দাবি করেছে তারা বলছে ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে স্থল বিস্তৃত করার পর বাংলাদেশে ট্রান্সশিটমেন্ট বন্ধ করলো ভারত গত ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চার দিনের চীন সফরে গিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সেখানে তিনি বলেছিলেন ভারতের সেভেন সিস্টার্স একটি স্থল বেষ্টিত অঞ্চল বাংলাদেশি এই সমগ্র অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে কৌশলগত ভারতের জন্য দেশের উত্তর অঞ্চল খুব ওই অঞ্চলে ভারতের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনের অর্থনীতি সম্প্রসারণের পক্ষে বাংলাদেশ সওয়াল করেছে এর পরে মূলত নয়াদিল্লি বাংলাদেশের রপ্তানি পণ্য সম্ভারের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে থিং ট্যাং গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ প্রধান অজয় শ্রীবাস্তব ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন সম্প্রতি চীনের সহায়তায় চিকেন নেক এলাকার কাছে একটি কৌশলগত ঘাটি স্থাপনের পরিকল্পনা করছে বাংলাদেশ তার দাবি ভারতের শিলিগুড়ি করিডোর কাছে লাল শালমনির হাটে বিমান ঘাঁটি পুনরুজ্জীবিত করতে চীনা বিনোগের আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ এ কারণে ভারত সরকার বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে দর্শক ফুট করে ভারতের এমন সিদ্ধান্ত দেশের আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করছে কিনা সে প্রশ্ন উঠতে পারে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউ টি ও এর নিয়ম অনুযায়ী স্থলবেষ্টিত দেশগুলোতে পণ্য পরিবহনের স্বাধীনতার জন্য আশপাশের দেশগুলোকে অনুমতি দিতে হয় ডাব্লিউটিও এর উনিশশো সালের শুল্ক ও বাণিজ্য সংক্রান্ত সাধারণ চুক্তি বা জিএটি এর পঞ্চম অনুচ্ছেদ অনুযায়ী সমস্ত ডাব্লিউটিও সদস্যদের স্থল বেষ্টিত দেশগুলোতে পণ্য পরিবহনের স্বাধীনতার অনুমতি দিতে হবে এর অর্থ হলো এই ধরনের ট্রানজিট কে অবশ্যই অবাধ ও শুল্ক মুক্ত হতে হয় ভারতের সংবাদ মাধ্যম দ্য মিন্ট বলছে আঞ্চলিক নিরাপত্তার হাতে ভারত এমন চুক্তি বাতিল করতে পারে তবে নেপাল ও ভুটানের সাথে বিদ্যমান চুক্তির অধীনে পরিবহন অব্যাহত থাকবে ভারত সরকার এমন সিদ্ধান্তে এখনো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি ভারত বাংলাদেশকে ট্রান্সিটমেন্ট সুবিধা দেওয়ার অনেক আগেই বাংলাদেশ ভারতকে ট্রানজিট সুবিধা দিয়েছিল এই ট্রানজিট সুবিধার কারণে শিলিগুড়ি করিডোর দিয়ে পণ্য পরিবহনে ভারতের খরচ সাশ্রয় হয় ১২ থেকে ছিয়াত্তর শতাংশ যেমন আসাম থেকে কলকাতার দূরত্ব চোদ্দশো কিলোমিটার আবার একই স্থান থেকে কোনো যান ত্রিপুরা পৌঁছতে পেরোতে হয় প্রায় ষোলোশো পঞ্চাশ কিলোমিটার কিন্তু বাংলাদেশের ট্রানজিট সুবিধা ব্যবহার করে চারশো কিলোমিটার পাড়ি দিয়ে গন্তব্যে পৌঁছানো সম্ভব তবে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত বাংলাদেশের সম্পর্ক তলা নিতে ঠেকেছে ভারতের পক্ষে ট্রানজিট সুবিধা ব্যবহার করা খুব একটা সম্ভব হচ্ছে না তারপরে প্রশ্ন দেখা দিয়েছে বাংলাদেশ কি পাল্টা জবাব দিতে ভারতের ট্রানজিট সুবিধা বাতিল করবে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পড়বে